দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে রিভিউটি দেওয়ার জন্য আসলাম, আমার ভাই রাকিব ভাই বেসিক্যালি দীর্ঘ সময় পরে একটি সাকসেসফুল নিউজ নিয়ে আজকে চেম্বারে আসেন, মিষ্টি নিয়ে চেম্বারে আসেন। আপনারা ছবিতে হয়তো বা দেখেছেন। ওনার বেসিক্যালি যে প্রবলেমটা ছিল, শুক্রাণুর সমস্যা ছিল, Oligoasthenospermia ছিল, শুক্রাণুর সংখ্যা কম ছিল এবং গতি অনেক কম ছিল, যেটা ওনার গতি ছিল মাত্র 7%, তাই না?
জি স্যার।
7% ছিল। দীর্ঘদিন ধরে উনি চিকিৎসা করে যাচ্ছেন কিন্তু সফল হয়নি। অবশেষে উনি আমার এখানে আসেন, আমার একটা রিভিউ দেখে উনি আমার চেম্বারে আসেন। আসার পরে ওনাকে আমি ওনার এই রিপোর্ট দেখে আমার কাছে মনে হলো ওনার সামহাও ভেরিকোসিল থাকতে পারে। ওনাকে আমরা একটা অন্ডকোষের আলট্রাসোনোগ্রাম করাই। আলট্রাসোনোগ্রাম করার পরে দেখলাম Grade-2 Varicocele ছিল। তো Grade-2 Varicocele থাকার পরে আমরা জানি যাদের ভেরিকোসিলের প্রবলেম থাকে তাদের অনেক সময় এই অ্যাস্থেনোজোস্পার্মিয়াটা ম্যাক্সিমাম পেশেন্টের আমরা পেয়ে থাকি, যাদের গতিবিধির সমস্যাটা বেশি থাকে। তো ঠিক তাই তারও হয়েছে। আমরা তাকে কিছু নিয়মকানুনের কথা বলেছি, সেই নিয়মকানুনগুলো উনি আমাকে সবসময় রিপোর্ট করতেন যে স্যার আমি সবসময় নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করি। এবং সর্বশেষ ওনার ওয়াইফের পিরিয়ডের ডেট ছিল ডিসেম্বর মাসের 4 তারিখ। ওনার এই মাসের 4 তারিখ পার হওয়ার পরে মনে হচ্ছে যে ওনার কনসিভ হয়ে যায়। 4 তারিখের পরে 10 তারিখের দিকে পরীক্ষা করেন, তাই না?
জি স্যার।
10 তারিখে উনি একটা কাঠি টেস্ট করান। কাঠি টেস্ট করার পর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওনার যেটা জীবনের সবচেয়ে বড় চাওয়া ছিল, কাঙ্ক্ষিত যে চাওয়াটা ছিল, সেটা ছিল একটা কাঠিতে 2টা দাগ, যেটা জীবনের প্রথমবার আপনার দেখেন, তাই না?
জি স্যার।
তো আলহামদুলিল্লাহ ওনার কনসিভ হয় এবং ওনার ওয়াইফ কনসিভ হয়। পরবর্তীতে উনি আমাকে নক করেন, আমি হয়তো বা পরে অ্যান্সার দিই এবং ওনার বিটা এইচসিজি টেস্ট করে। বিটা এইচসিজি টেস্ট হচ্ছে 1218। আমরা জানি যখন 5-এর উপরে থাকে তখন কনসিভ হয়, 5-এর নিচে যখন থাকে না, 5-এর নিচে যখন চলে আসে তখন আমরা জানি এটা কনসিভ হয়নি, প্রেগনেন্ট না। আর 5-এর উপরে গেলে প্রেগনেন্ট। ঠিক ওনার 5 উইকস হয়েছে, ওনার ওই অনুযায়ী ওনার 1218। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বিটা এইচসিজি আছে, যেটার মাধ্যমে আমরা জানি কনফার্ম প্রেগনেন্সি পজিটিভ। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু আমার ওনার রাকিব ভাইয়ের মুখ থেকে আজকে শুনতে চাই যে আজকে উনি যে এই প্রবলেমটা ছিল, কতগুলো হতাশা ছিল এবং আজকে কেমন লাগছে সাকসেস হওয়ার পরে, কি কি নিয়ম মেনেছিল।
হ্যাঁ, আমার প্রথমে আমি বিভিন্ন জায়গায় অনেক ওষুধ খাওয়াইছি, পরে ওভাবে আমি কোনো সফল পাইনি। পরে স্যারের এক ভিডিওতে দেখে আমি স্যারের কাছে আসছিলাম। পরে আমার স্যারের কাছে দেখে স্যার একটা রিপোর্ট দেয়, সেখানে আমার ভেরিকোসিল ধরা পড়ে। ভেরিকোসিল ধরার পর পরে আবার আমার টোটাল মানে স্পার্মও কম ছিল এবং মোটিলিটিরও সমস্যা ছিল। পরে স্যারে চিকিৎসা করছি প্রায় 2 মাস। ওখানে আমাকে কিছু নিয়মকানুন দেয়, যেমন ভেরিকোসিল হলে অনেকে টক খেতে হবে এবং আনার খেতে হয়, আপেল খেতে হয়, এগুলো নিয়ম করে স্যারের যে নিয়মকানুনগুলো সেগুলো মানছি আমি। এবং ভাজা পোড়া খাওয়া যাবে না, আরসি কোক কলা, দই মিষ্টি এগুলো কোনো থেকে বিরত থাকতে হবে।
ভাজা পোড়া খাবার,
এবং স্যারের হলো
কতক্ষণ দাঁড়ায় থাকা বা কতক্ষণ
40 মিনিট একটা দাঁড়িয়ে থাকা যাবে না, 40 মিনিট একটা বসে থাকতে হবে না। এসব যদি নিয়ম মানা যায় স্যারের কথা অনুযায়ী, তাহলে আল্লাহর রহমতে হয়তো আমার মতো সবাই এবং খুশি হতে পারেন এই ধরনের সমস্যা থেকে।
এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। আজকে রাকিব ভাইয়ের মনটা খুবই খুশি।
আমি অনেক খুশি। আমি স্যারের মন থেকে দোয়া করি, আপনারাও আমার এরকম ভিডিও দেখে স্যারের কাছে আসবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সমস্যাটা সমাধান হতে পারে।
সবাই দোয়া করবেন রাকিব ভাইয়ের বাচ্চার জন্য, ওনার বেবিটা যেন সুস্থ স্বাভাবিকভাবে দুনিয়াতে আসেন সেই দোয়া করবেন।
দোয়া করবেন।
আমি বেশি কিছু বলবো না, সেটাই বলবো যাদের এই ধরনের সমস্যা আছে তারা শুধু সচেতনতা তৈরি করতে হবে। নিজের ভিতরে একটু সচেতন হলে এটা অনেক সুন্দরভাবে এটা সমাধান করা সম্ভব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।